আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো আজকে বারো নম্বর সোয়া ইঞ্চি গ্যাপের neter bera নিয়ে। এটির দাম নিচ্ছি বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিএসআরএম প্রতি স্কোয়ার ফুট। এটি সোয়া ইঞ্চি এক সুতা ওভার হবে। এই নেটটি বেশি জনপ্রিয়, যারা খামার করেন, অনেক শক্তিশালী করতে চান, তাদের জন্য এই নেটটি। এটি মোটামুটি যদি আপনার ঘরের ভিতরে থাকে পঁচিশ বছর চোখ বন্ধ করে যাবে, আর যদি আপনি বাহিরে রাখেন তারপরেও পনেরো থেকে বিশ বছর এই নেটের বেড়াটি টেকসই হবে। আমি আজকে আপনাদেরকে ধারণা দিচ্ছি দুই ফিট উচ্চতা থেকে শুরু করে দশ ফিট উচ্চতা পর্যন্ত প্রতিটি বান্ডিলের দাম কত আসে। এক একটি বান্ডিলে একশো ফিট থাকে, যেহেতু দুই ফিট উচ্চতা যদি নেন দুইশো স্কোয়ার ফিট হবে এবং দুইশো স্কোয়ারে আপনি পূরণ করবেন বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ দিয়ে, তাহলে দাম আসবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় আপনি দুই ফিট উচ্চতা করে একটি বান্ডেল নিতে পারবেন। আবার যদি আপনি এটি আড়াই ফিট উচ্চতা করে নিতে চান, আড়াই ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে দশ হাজার ছয়শো পঁচিশ টাকা। যদি আপনি তিন ফিট উচ্চতা করে নিতে চান তাহলে তিনশো স্কোয়ার ফিট হবে, এখানে দাম আসবে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনি সাড়ে তিন ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে চোদ্দো হাজার আটশো পঁচাত্তর। দেখেন হাইট বেড়ে যাচ্ছে, দামও বেড়ে যাচ্ছে। যদি আপনি চার ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান তাহলে এটার দাম আসবে সতেরো হাজার টাকা। যদি আপনি সাড়ে চার ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে উনিশ হাজার একশো পঁচিশ টাকা। যদি আপনি পাঁচ ফিট উচ্চতা করে নিতে চান তাহলে এটির দাম আসবে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। যদি সাড়ে পাঁচ ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে তেইশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। যদি ছয় ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি সাড়ে ছয় ফিট উচ্চতা করে নেন তাহলে ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট হবে, আর এটির দাম আসবে সাতাইশ হাজার ছয়শো পঁচিশ টাকা। সাতাইশ হাজার ছয়শো পঁচিশ টাকায় আপনি সাড়ে ছয় ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি সাত ফিট উচ্চতা করে নিতে চান, সাত ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনি সাড়ে সাত ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকায় সাড়ে সাত ফিট উচ্চতা করে নিতে পারবেন। যদি আপনি আট ফিট উচ্চতা করে নিতে চান, আট ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে চৌত্রিশ হাজার টাকা। যদি সাড়ে আট ফিট উচ্চতা করে নিতে চান এটির দাম আসবে ছত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। যদি আপনি নয় ফিট উচ্চতা করে নিতে চান, নয় ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি আপনি সাড়ে নয় ফিট উচ্চতা করে নিতে চান, সাড়ে নয় ফিট উচ্চতা করেও নিতে পারবেন, কারণ এগুলো আমাদের বানানো থাকে না, এগুলো অর্ডার নেওয়ার পরে আমরা বানাই। সেক্ষেত্রে আপনি যেমন খুশি তেমন করে কিন্তু অর্ডার দিতে পারছেন। যদি সাড়ে নয় ফিট উচ্চতা করে নেন তাহলে এটির দাম আসবে চল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। চল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকায় আপনি সাড়ে নয় ফিট উচ্চতা করে এক একটি বান্ডিল নিতে পারবেন। সর্বশেষ দশ ফিট, দশ ফিটের উপরে কিন্তু কেউ অর্ডার করে না, আর দশ ফিটের উপরে আমরা এগুলো বানাইও না। দশ ফিট উচ্চতা করে যদি একশো ফিটের একটি বান্ডিল নিতে চান, এটির দাম আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে দুই ফিট উচ্চতা থেকে শুরু করে দশ ফিট উচ্চতা পর্যন্ত এই সোয়া ইঞ্চি গ্যাপের বারো নাম্বার বিএসআরএম তারের নেটের বেড়ার দাম। এখন অনেকেই এই সামান্য বিষয়ের জন্যই ফোন করেন যে ভাই একটা একটা বান্ডিলের দাম কত, একশো ফিটের যদি আমি পাঁচ ফিট উচ্চতা নেই একটা বান্ডিলে কত আসবে, এই আইডিয়া নেওয়ার জন্য কিন্তু অনেকে ফোন করেন। আশা করি আপনাদের এই আইডিয়ার জন্য ফোন করতে হবে না। আর যখন আপনি এই নেটের বেড়াগুলো নেবেন, অবশ্যই মনে রাখবেন যদি আপনি ঘরের জন্য এগুলো নেন তাহলে আপনার যদি মাপ থাকে ঘরের তিরিশ ফিট, সেখানে আপনার বত্রিশ ফিট নিতে হবে। কারণ যখন আপনি এটি রাউন্ড করবেন তখন একটু জায়গা কিন্তু সেখানে তারে খেয়ে নেয়। তাই আপনারা একটু বাড়িয়ে বলবেন যাতে করে আপনার শর্ট না পড়ে। অনেকেই এই বিষয়টি বোঝেন না, শুধু ঘরের মাপটা অনুযায়ী দিয়ে দেন, যখন এটি ঘোরানো হয় তখন দেখা যায় যে হাফ ফিট বা এক ফিট শর্ট পড়ে যায়। এটা কিন্তু আপনার ভুলের কারণে হয়ে থাকে। এটা কিন্তু আমরা যখন এগুলো বানাই তখন আমরা এটা ফিতা দিয়ে সুন্দর করে মেপে তারপর কিন্তু এগুলো বান্ডেল করি। এখানে কিন্তু শর্ট পড়ার কোনো কারণ নেই। অবশ্যই আপনারা নির্দিষ্ট জায়গাতে মেপে এবং মেজারমেন্ট করে তারপর আমাদেরকে ফোন করবেন। যেহেতু আমরা এটা সারাদিনই কথা বলি, অল্প সময়ে কথা শেষ করবেন যাতে করে আমি আরেকজন আরেকজনের সাথে কথা বলতে পারি। কারণ আপনি যখন ফোন করবেন মনে রাখবেন যে আমার আরও দশটি ফোন আসছে বা আরও দুটি ফোন ঢুকেছে। কারণ আমাদের এখানে ওয়েটিং থাকে, অনেকেই দেখা যাচ্ছে যে ওয়েটিংয়ে থাকে। তাই অল্প সময় নিয়ে আমাদের সাথে কথা বললে আমাদের জন্য ভালো এবং আপনার জন্য ভালো। সঠিক মাপ নেন এবং সঠিকভাবে অর্ডার করুন। এগুলো বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তবে যদি আপনি এগুলো অর্ডার করেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো পণ্য পাঠাই না। অ্যাডভান্স করলেই আপনি আমাকে ফোন করতে পারেন। যদি আপনার অ্যাডভান্স করার মন মানসিকতা না থাকে তাহলে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমাদের কাছে যে শুধু বারো নাম্বার রয়েছে তা কিন্তু নয়, আর বারো নাম্বার তারের যে এই ফাঁকাটাই হয় তা কিন্তু না। বারো নাম্বার তারের এক ইঞ্চি রয়েছে, যেমন সোয়া ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। এই যে এখানে দেখতেছেন এটা হচ্ছে চার ইঞ্চি। এইরকম এইরকম কিন্তু বারো নম্বরে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত এক ইঞ্চি থেকে শুরু করে এই neter bera নিতে পারবেন। তাই আপনার কোনটি প্রয়োজন সেটি অর্ডার করুন। আমার কাছে বারো নাম্বার রয়েছে, আট নাম্বার রয়েছে, দশ নাম্বার রয়েছে, চোদ্দো নাম্বার রয়েছে, ষোলো নাম্বার রয়েছে। যেটা আপনার প্রয়োজন সেটি নিতে পারেন। যত নাম্বার বেশিতে যাবেন তত আপনি তার চিকন পাবেন, আর যত নাম্বার কমে আসবে তত তার মোটা পাবেন। এই হচ্ছে বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখুন, আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে Sheikh Alal Tangail ইউটিউব চ্যানেলে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।